রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভাইরা কেমন আছেন? মাহে রমজানের শুভেচ্ছা। আজকে সাতাশে রমজান। সমস্ত প্রবাসী ভাই এবং দেশি ভাই যারা সেলফি নিউজ করেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের ভিডিও। তো আজকে একটি নতুন ফিচার, সেলফিন একটি নতুন ফিচার এনেছে। এটা অনেক জানে, অনেকে জানেন অনেকে জানেন না। তো এই বিষয়টা আপনাদের সাথে আপনি আমি আলোচনা করব। তো চলেন আমরা আলোচনা করি। তাহলে আমরা কোথায় যাব? আমাকে চলে যেতে হবে মোর সার্ভিসে। দেখেন একটি নতুন সার্ভিস অ্যাড হয়েছে, এটা আপনারা অনেকেই জানেন না। এখানে দেখতে পাবেন অটো পে। তো এই অটো পে জিনিসটা কি আমি প্রথমে বিস্তারিত বলতেছি বলছি সেটা হচ্ছে, প্রথমে আপনি হয়তো কারো সেলফিনে টাকা পাঠাবেন বা আপনার ডিপিএসে টাকা পাঠাবেন বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, ঠিক আছে? এটা কিন্তু নির্দিষ্ট সময় অটোমেটিকলি আপনার এখান থেকে কেটে যাবে, কেটে নিয়ে যাবে। মানে কি আপনি অটো পে, এই অটো পেটা সিলেক্ট করে রাখলে কী হবে জানেন? আপনি ওইখানে যারে বলা হয় যে এই অটোপে জিনিসটা, এই অটোপে এখান থেকে আপনি তিনটে সিস্টেম, একটা হলো সেলফিনে পাঠাতে পারবেন, এম ক্যাশে পাঠাতে পারবেন, আর হলো অ্যাকাউন্টে পাঠাইতে পারবেন। তাহলে আমরা এখন চলেন অটোপের উপর ক্লিক দিই, যে দেখতে পারতেছেন রিকোয়েস্ট মানির নিচে অটোমেটিক চালানোর পাশে যে ক্লিক দিলাম। তো এখানে বলতেছে আপনি অটোপে যে সিলেক্ট করবেন, এখানে একটা নাম্বার, আমি এটি ক্লিক দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফান্ড ট্রান্সফার, ফান্ড ট্রান্সফার আমরা কটা করতে পারবো? আমরা যে কোনো এখান থেকে আপনারা যদি মনে চায় এখানে নতুন করে অ্যাডও করতে পারবেন, আমার তো অ্যাড করা আছে। আইবিবিএল অ্যাকাউন্ট, সেলফিন অ্যাকাউন্ট, কোনটা আপনি অ্যাড করতে চান তো সেটা কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আপনি নির্দিষ্ট টাইমে আমি যদি আইবিবিএল অ্যাকাউন্টে দিয়ে দিই, তো এখানে অ্যাকাউন্ট নাম্বার দিব, এখানে অ্যামাউন্ট দিব, এখানে পেমেন্ট রেফারেন্স একটা সেন্ড দিয়ে হবে। তবে আপনি কি একবার পাঠাতে চান এক মাসে কোন তারিখ, তাহলে আপনি এক মাস, তাহলে আপনি প্রত্যেক মাসে যদি পাঠাতে চান, হ্যাঁ, তাহলে প্রত্যেক মাসের এখানে ধরেন ধরেন প্রত্যেক মাসে দশ তারিখে আপনি সিলেক্ট করলেন, এই দশ তারিখে কি আপনার অ্যাকাউন্ট থেকে ওই যে যেই অ্যাকাউন্টে পাঠাবেন আপনি ওই অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। তাই আমি আপনার দেখাই দিলাম, একদম সবগুলো সিম্পল। আবার ক্লিক দিলাম। তাহলে আমি খিদমা ক্রেডিট কার্ড লাগে, ক্রেডিট কার্ডের মানে দেওয়া লাগে, ক্রেডিট কার্ডের বিল দেওয়া লাগে, হ্যাঁ, প্রত্যেক মাসে দিবেন নাকি আপনার কোনটা টেড অ্যান্ড ম্যাড, মানে যাই এটা যারা ক্রেডিট কার্ড করে তাদের জন্য এটা বেশি, ক্রেডিট কার্ড খুবই কম ইসলাম ব্যাংকের, এজন্য আমি এটা যাবো না। আবার ক্লিক দিলাম। এখানে ডোনেশন আপনি করতে পারেন, প্রত্যেক মাসে মাসে আপনি ডোনেশনও করতে পারেন। অটো পে, এটা আপনার এখান থেকে অটোমেটিকলি কেটে নিয়ে যাবে, এটা আপনার কিছু করা লাগবে না। তো সুতরাং আমি আপনার যেটা সে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফান্ড ট্রান্সফার। এই তিনটে আমি দেখাবো। দেখালে এই যে ক্লিক দিলাম, এই তিনটে থেকে আপনি যে কোনো একটা এখানে সিলেক্ট করতে পারবেন। তাহলে আমি ধরেন এম ক্যাশ সিলেক্ট করলাম, তাহলে আমি এখানে এম ক্যাশ নাম্বার দিব, এম ক্যাশ অ্যাকাউন্ট দিব। এবার মাসে যদি পাঠাচ্ছেন মাসে পাঠাবেন, আর একবার আপনার কিন্তু অনেক ডিপিএস, বিশেষ করে ডিপিএসের জন্য, যেহেতু এই জায়গায় ডিপি ক্লিক দিলাম, এইখানে অ্যাকাউন্ট, এখানে কিন্তু আপনার ডিপিএসটা অ্যাড করতে পারেন। অনেক সময় কি হয়তো কি মনে থাকে না যে ডিপিএসটা টাকা দেবেন, নির্দিষ্ট সময় টাইম মনে থাকে না। কিন্তু আপনি যদি এখানে টাইম সেট করে রাখেন, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে রাখলেন, এমন দিয়ে রাখলেন এক হাজার টাকা দুই হাজার টাকা যা করেন, এবং খুব সুন্দর একটা ফিচার। এবং পেমেন্ট এবার সাবি যাবি যা ধরেন এখানে ডিপিএস লিখে দিলেন, আমি আমার ডিপিএসের পেমেন্ট করবো, এখানে ডিপিএস লিখে দিলেন, আর কিছু লাগবে না।
তাহলে এখানে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার অ্যামাউন্ট, এখানে আর এখানে মান্থ, প্রত্যেক মাস। সুতরাং এরা এটা সুবিধা তাদের জন্য যাদের মনে থাকে না আপনার, বা মনে থাকে না যে কোন সময় কি পাঠাবো, হয়তো একদিন পরে যেমন আহারে আরে আমি টাকাটা দিতে পারলাম না ডিপিএসের টাকাটা, কোনো ব্যাপার না। এখানে আপনি সেট করে রাখলে সেটি সেলফিন থেকে অটোমেটিকলি কেটে নিয়ে যাবে। অটোপে মানে কি, এখান থেকে অটোমেটিকলি কেটে নিয়ে যাবে, ঠিক আছে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে এরকম অটো অটোপের একটা ভিডিও ডাইরেক্ট আমি কেটে দেয় আপনাদের দেখাবো, যেখানে আমি সম্পূর্ণ প্রসেসিং করে আমি সেলফিনে বা বিকাশে, বিকাশের সিস্টেম নেই, আপনি তিনটায় পাঠাতে পারবেন, অ্যাকাউন্ট, সেলফিন এবং এম ক্যাশে তিনটায় পাঠাতে পারবেন, অন্য কিছুতে কিন্তু পাঠাতে পারবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অন্য একটা পাঠাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো, আগে আপনাদেরকে একটা বোঝানোর জন্য আমি এটা বললাম, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বোঝেন না অবশ্যই আমার বারোশো বারো নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি বুঝাই দেবো। আমি আবারও বলছি, এখান থেকে তিনটে সিস্টেমে আপনি পাঠাতে পারবেন, ঠিক আছে। এখানে অ্যাড অটোপে, এখানে আইবিবিএল অ্যাকাউন্ট পাঠে অটোতে পাঠাতে পারবেন, সেলফিনে পাঠাবেন, এম ক্যাশে পাঠাতে পারবেন। এটা আপনি সেট করে নিতে হবে। মাসে সিলেক্ট করে মাস একবার সিলেক্ট করে এক এক, তো এখন না, ধরেন বৃহস্পতিবার পাঠাবেন বা শুক্রবার পাঠাবেন, একবার এরকমই পাঠাবেন পাঠাবেন। আমি সেলফিনে যদি ক্লিক করি, এখানে আমি সেলফিন নাম্বার দিয়ে দেবো, একটা নাম্বার, এখানে অ্যামাউন্ট দেবো, পেমেন্ট। এবার একবার যদি পাঠাতে চাই, এই যে বিশ তারিখে আমি পাঠাবো, বা আমি এই মাসে নয়, দেখি কোন মাসে, এই মাসের এই এই যে ডে অ্যান্ড মান্থ, প্রত্যেক মাসে যদি লাস্ট মান্থ, ঠিক আছে, এই আপনি যেইটা মনে হচ্ছে সেটা একবারও পাঠা, প্রত্যেক মাসে মাসেও পাঠাতে পারবেন এবং একবারও পাঠাতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আসসালাম।